প্রিয় বন্ধুগণ, কেমন আছো সকলে? তোমাদের জন্য আবারও দারুণ একটা সরকারি চাকরির নোটিফিকেশান নিয়ে হাজির হয়ে গেছে Your Job channel. West Bengal Cooperative Service Commission থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যার নোটিফিকেশান নম্বর 1/2025। নিয়োগ হবে এই সকল পদে: clerk, assistant, junior assistant, supervisor, cashier, junior ledger keeper ইত্যাদি। নদিয়া, হুগলি, মালদা, জলপাইগুড়ি, রায়গঞ্জ, পুরুলিয়া এই সকল কোঅপারেটিভ ব্যাংকে নিয়োগ হবে। তো বন্ধুগণ, চলো এই নোটিফিকেশানের ব্যাপারে শিক্ষাগত যোগ্যতা কী, বয়স কত, কটি ধাপে পরীক্ষা হবে, সিলেবাস কীরকম থাকবে, এই সব বিষয়ে A to Z আলোচনা করব। প্রথমেই দেখি উল্লেখযোগ্য ডেট। এখানে 28শে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, চলবে 27শে ফেব্রুয়ারি অবধি, প্রায় এক মাস সময়। বন্ধুগণ, সব কিছু হাতের কাছে নিয়ে ধীরে সুস্থে কেয়ারফুললি ফর্ম ফিল আপ করো। শিক্ষাগত যোগ্যতা কি? যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, সাথে কম্পিউটারে বেসিক সার্টিফিকেট কোর্স করে থাকতে হবে। বয়স কেমন থাকবে? ইউআর ও ইডব্লিউএস প্রার্থীদের 18 থেকে 40 বছর, SC, ST, OBC A, OBC B প্রার্থীদের 18 থেকে 45 বছর। এক্সাম প্যাটার্ন কেমন হবে? তিনটি ধাপে এক্সাম হবে: Preli, main, interview. Stage 1 অর্থাৎ প্রিলিতে 85 নম্বর MCQ type CBT exam হবে, সময় থাকবে 2 ঘন্টা। এরপর একটা ভ্যাকেন্সির জন্য 10 জনকে ডাকা হবে স্টেজ 2-তে। স্টেজ 2 বা ডেসক্রিপটিভ এক্সামে 50 নম্বরের প্রশ্ন হবে, এখানে ন্যূনতম 30% নম্বর পেতে হবে। এরপর হবে স্টেজ 3 বা ইন্টারভিউ, এখানে একটা ভ্যাকেন্সির জন্য 6 জনকে ডাকা হবে। সিবিটি টেস্টের সিলেবাসে থাকবে Bengali, English, math, GK and current affairs, clerical aptitude. Exam fee কত? ইউআর, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের এক্সাম ফি 400 টাকা, প্রসেসিং ফি 250 টাকা, টোটাল 650 টাকা করে লাগবে। এসসি এসটিদের এক্সাম ফি লাগবে না, শুধু প্রসেসিং ফি লাগবে 250 টাকা। শূন্যপদের বিবরণ আর কোথায় কত স্যালারি হবে একটু দেখে নাও সকলে। নদিয়াতে গ্রেড 1 অ্যাসিস্ট্যান্ট ক্লার্কে নিয়োগ হবে, স্যালারি থাকছে 38,340 টাকা, ভ্যাকেন্সি 16টি। হুগলিতে junior assistant, junior supervisor, junior ক্যাশিয়ারে নিয়োগ হবে, স্যালারি থাকছে 34,615 টাকা, ভ্যাকেন্সি 26টি। মালদাতে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2 নিয়োগ হবে, স্যালারি থাকছে 40,409 টাকা, ভ্যাকেন্সি 26টি। জলপাইগুড়িতে ক্ল্যারিক্যাল পদে নিয়োগ হবে, স্যালারি থাকছে 58,644 টাকা, ভ্যাকেন্সি থাকছে 4টি। রায়গঞ্জে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার ক্যাশিয়ার পদে নিয়োগ হবে, স্যালারি থাকছে 42,949 টাকা, ভ্যাকেন্সি থাকছে 7টা। পুরুলিয়াতে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 পদে নিয়োগ হবে, স্যালারি থাকছে 21,883 টাকা, ভ্যাকেন্সি থাকছে 6টা। ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস থেকে এই 85টা পদে লোক নেওয়া হবে। বন্ধুগণ, তোমরা এই নোটিফিকেশানের ব্যাপারে যদি আরও কিছু জানতে চাও কমেন্ট করো, Yourjob channel শীঘ্রই তোমার প্রশ্নের উত্তর দেবে, অথবা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিলাম, গিয়ে ফুল ডিটেলসে দেখে নাও। বন্ধুগণ, এই রকম সরকারি জব আপডেট যথাসময়ে পেতে Yourjob চ্যানেলের সাথে থাকো। ধন্যবাদ।